الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বনি ইসরাইলের এক দরবেশের ঘটনা। বনি ইসরাইলের মধ্যে একজন বিখ্যাত আবেদ দরবেশ ছিলেন। তিনি সর্বদা ইবাদতে লিপ্ত থাকতেন। একদিন কিছু সংখ্যক লোক এসে তাহার নিকট নালিশ করল যে এখানে একদল লোক আছে, তাহারা একটি বৃক্ষের পূজা করে। দরবেশ সাহেব রাগান্বিত হয়ে একটি কোড়াল নিয়ে গাছটি কাটিবার জন্য রওনা হলেন। পথিমধ্যে শয়তান একজন বৃদ্ধ লোকের সুরত ধরে দরবেশকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কোথায় যাচ্ছেন? দরবেশ বললেন, অমুক গাছটি কাটতে যাচ্ছি। শয়তান বলল, গাছের সাথে আপনার কি সম্পর্ক? আপনি আবেদ মানুষ, ইবাদত করতে থাকুন, বাজে কাজে কেন সময় নষ্ট করতেছেন? দরবেশ বললেন, ইহাও একটি ইবাদত। শয়তান বলল, আমি ইহা কাটতে দেব না। ফলে উভয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল। দরবেশ শয়তানের বুকে চাপিয়ে বসলেন। অবশেষে শয়তান অনুনয় বিনয় করলে দরবেশ তাকে ছেড়ে দিলেন। অতঃপর শয়তান বলল, এই কাজ তো তোমার উপর ফরজ নয়, তুমি ইহার পূজাও করো না। আল্লাহ ইচ্ছা করলে কোনো নবীর দ্বারাও ইহা করতে পারতেন। দরবেশ বললেন, আমি নিশ্চয়ই ইহা কাটব। আবার উভয়ের মধ্যে মোকাবেলা হলো। এবারও দরবেশ শয়তানের বুকের উপর উঠে বসলেন। শয়তান বলল, আপোষের কথা শোনো, তুমি একজন গরিব লোক, দুনিয়ার উপর বোঝা স্বরূপ আমি তোমাকে দৈনিক 3টি করে স্বর্ণ মুদ্রা তোমার মাতার নিকট রেখে আসব। তুমি উহা দ্বারা নিজ প্রয়োজন মিটাইয়াও অপরের অনেক উপকার করতে পারবে। গাছ কেটে লাভ কি? একটি কাটলে তাহারা অন্য একটি লাগিয়ে নিবে। চক্রান্তে পড়িয়া দরবেশ ফিরে গেলেন। শয়তানের ওয়াদা মতো দরবেশ 2 দিন স্বর্ণ মুদ্রা পাইলেন, কিন্তু তৃতীয় দিন আর পাইলেন না। দরবেশ রাগান্বিত হয়ে আবারও কোড়াল কাঁধে লইয়া গাছ কাটতে রওনা হইলেন। পথিমধ্যে সেই বৃদ্ধ বেশি শয়তানের সাথে দেখা হইল। সে বলল, আপনি কোথায় যাইতেছেন? দরবেশ বললেন, সেই গাছটি কাটতে যাইতেছি। শয়তান বলল, উহা আমি কাটতে দিব না। অবশেষে উভয়ের মধ্যে লড়াই শুরু হলো। এইবার কিন্তু শয়তান দরবেশের বুকের উপর চাপিয়ে বসল। দরবেশ জিজ্ঞাসা করলেন, এইবার তুমি কি করিয়া বিজয়ী হলে? শয়তান বলল, পূর্বে তোমার রাগ ছিল আল্লাহর সন্তুষ্টির বিধানের জন্য, আর আজ তোমার রাগ হলো স্বর্ণমুদ্রা লাভের জন্য, কাজেই পরাজিত হয়েছ। বাস্তবিক এরকমই, যেই কাজ শুধু ইখলাসের সহিত করা হয় উহার পেছনে বিরাট শক্তি থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের সাথে কাজ করার মতো তৌফিক দান করুন, আমিন।